তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Jhilik Debjit ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে ব্লগটাতে কী কী করছি সেটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, আমার জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনা একটা শেয়ার করছি। তোমরা অনেকে জানো আমার দুটো বিয়ে। তো আমি বিয়ের কথাটা শেয়ার করি তোমাদের সাথে। তো আমি খুব কম বয়সে বিয়ে করি। যখন আমি মাধ্যমিক দিই, মাধ্যমিক দেওয়ার পরেই আমি কাজের লাইনে ঢুকে যাই। কাজের লাইনে ঢোকার পর ওখানে গিয়ে কাজ করি, এক মানুষের সাথে আমার দেখা হয়। তো সেখান থেকে দেখার থেকে ভালোবাসা, ভালো ভালো লাগার থেকে ভালোবাসা, এরকম করে রিলেশানটা এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পর আমি একদিন ওকে বলি যে তুমি এক কাজ করো, তোমার বাড়িতে বলো, তাহলে এরকম চুপিয়ে চুপিয়ে লুকিয়ে লুকিয়ে আমাদের দেখা করতে হবে না, আমরা বিয়ে করব, বিয়ে করে একসাথে দুজনেই কাজ করব, তুমিও করবে আমিও করব। তো আমার হাজব্যান্ড না খুব বিয়ের কথা শুনে চমকে উঠেছিল। সে বলছে এখন বিয়ে, এখন তো আমরা ছোটো। কিন্তু আমি বলেই যাচ্ছি না, বিয়ে তো করতেই হবে, বাড়িতে না বললে হবে না। অ্যাকচুয়ালি আমি বাড়িতে সব কিছু বলেই করি। তো সেই কারণে আমি ওকে অনেক প্রেশার দিতাম, ও কথাটা না এড়িয়ে যেত। আমার ভীষণ কষ্ট লাগতো, আমার মনে হতো হয়তো আমাকে আর বিয়ে করবে না, এটা মনে হয় আমার সাথে টাইম পাস করছে। তাই আমি একদিন অনেক রাগ করি। তারপর রাগ করার পর ও বলে না ঠিক আছে আমি বাড়িতে বলছি। তো বাড়িতে বলার পর ওর বাড়ির লোক এক ঝাঁকাসেই রাজি হয়ে যায়। আমার বাড়ি আসে, আমার বাড়িতে এসে কথা বলে, আমাদের দুতরফেই রাজি হয়ে যায়, আমার মারাও রাজি হয়ে যায়, আর আমার ফ্যামিলি আর ওর ফ্যামিলিও রাজি হয়ে যায়। কিন্তু ছেলের বাবা আমাকে খুব একটা পছন্দ করতো না, কারণ ও ইচ্ছে ছিল যে আমি ব্রাহ্মণ, যাতে ব্রাহ্মণ হয়, কিন্তু আমি ছিলাম কায়স্থ, ওরা ছিল ব্রাহ্মণ, তাই হয়তো ওর বাবা আমাকে পছন্দ করতো না। তো যাই হোক বন্ধুরা, সেইভাবে রিলেশনটা এগিয়ে যেয়ে কোনো রকম করে রেজিস্ট্রি হয়ে যায়। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর আমরা বেশ রেজিস্ট্রির আগে ভালোই ছিলাম। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর খিটখাট খিটখাট ঝামেলা ঝঞ্ঝাট লেগেই আছে।
বন্ধুরা, আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ ছিল, কিন্তু আমার ননদ প্রায় সময় ফোন করে বলতো, তুমি কি এত টাকা দামের শাড়ি দেখেছো, তুমি কি এইটা করেছো, সোনার গয়না কখনো পরেছো, এরকম করে আমাকে খোঁটা দিত। আমার যেহেতু মা বাবা গরিব ছিল, তো আমি বলতাম কেন, আমার সোনা দানার প্রতি কোনো লোভ নেই, দামি ড্রেসের প্রতি কোনো লোভ নেই, মানুষ মানুষের মতো মানুষকে হতে হবে, সেটাই হচ্ছে বড় ব্যাপার। এরকম একটা আমাকে না আমার ননদ সবসময় আমাকে শোনাতো। কেউ বলতো তোমাকে সোনার গয়না নিতে হবে, শাড়ি আনতে হবে, এগুলো নিয়ে আসবে, না হলে আমার পাড়ার লোক কী বলবে যে মেয়েকে এক কাপড়ে পাঠিয়ে দিয়েছে। তারপর সাধ্যমতো আমার মা বাবা কিছু সোনার গয়না দিয়ে আমাকে বিয়ে দেয়। তারপরে আমরা অষ্টমঙ্গলা পর্যন্ত ভালো ছিলাম। হানিমুন থেকে করে আসার পর থেকে আমার শ্বশুরবাড়ির টর্চার বেড়ে যায়। আমার হাজব্যান্ড কাজে চলে যায় বাইরে এক মাসের মধ্যে। তারপর থেকে না আমাকে ভীষণভাবে তারা অত্যাচার করে, ভীষণভাবে।
কাজে যাওয়ার পর আমার শ্বশুর শাশুড়ি ননদ যা যাবলি সবাই আমাকে কিন্তু ভীষণভাবে টর্চার করতে শুরু করে। আমি গরিব ঘরের মেয়ে বলে আমাকে খেতে দিত না, আমাকে লাথি মারতো, ঝাঁটা মারতো। আমি যদি চা খেতে ভালোবাসতাম বিস্কুট দিত না, চা খেতাম তো বিস্কুট দিত না, বিস্কুট খেলে চা দিত না। এরকমভাবে কিছুই আমাকে মানে কোনোটা জিনিসটাই আমার ভালো দেখতে পেতো না। জল বাথরুমে স্নান করতে ঢুকতাম, কলের জল বন্ধ করে দিত, যদি কোথাও বাইরে ঘুরতে যেতাম, যদি একটুখানি দেরি হতো তো আমার গেটটা বন্ধ করে দিত, আমাকে ঢুকতে দিত না। এরকম করে ভীষণ টর্চার শুরু করে বন্ধুরা। তারপর আমি ঠিক করলাম যে এই কথাগুলো আমি আমার হাজব্যান্ডকে বলবো। তারপর আমার শাশুড়ি একবার আমার কাছে আসেন, আমার কাছে এসে আমাকে বলে যে তুমি যদি তোমার হাজব্যান্ডকে সব কিছু কথাগুলো বলো, আমরা যে কী করছি না করছি, তাহলে কিন্তু ঘর থেকে তোমাকে বের করে দেবো। তো একটা আমাকে ভয় দেখিয়ে দেখিয়ে রেখেছে। আর আমাকে এটাও বলেছিল যে তুমি তোমার হাজব্যান্ডকে সব কিছু বলো তো তুমি হাজব্যান্ডকে নিয়ে আলাদা থাকবে, আমার সঙ্গে কোনো রিলেশন রাখার দরকার নেই। কিন্তু বন্ধুরা, আমার ছোট্ট থেকে না যৌথ পরিবারে থাকার, একসাথে মিলেমিশে থাকা, সংসার করার খুব মানে একটা শখ ছিল বলতে পারো, সবার সাথে একসাথে মিলেমিশে থাকবো। তো আমি সেই ভয়ে কিছু তাকে বলিনি। অত্যাচার সহ্য করতাম, ভাতের সাথে লঙ্কা দিয়ে দিত, খেতে দিত না ভালো করে, পেট ভরতো না আমার, একবারে বেশি দুবার খাবার খেতে পেতাম না, কখনো জল খাবার খেতাম তো দুপুরে ভাত দিত না, এরকমভাবে আমাকে ভীষণ টর্চার করতো। তারপর আমার রেজাল্ট আসে পজিটিভ, আমি কনসিভ করি। কনসিভ করার পর আমি যখন খুশির খবরটা আমার হাজব্যান্ডকে দিই, হাজব্যান্ডকে দেওয়ার পর আমার হাজব্যান্ড ভীষণ ভীষণ খুশি হয়েছিল। সেই খুশিতে আমার হাজব্যান্ড বলল, আমার না ওখানে থেকে খুশিটা নিতে পারছি না, আমি তোমার কাছে যাব, এত বড় একটা খুশির খবর, আমি তোমার কাছে যাব। তো আমার কাছে আসার টিকিট করে কনফার্ম করে। তো বারে বারে যেদিন ওখান থেকে ফ্লাইট ছাড়ে তখন বারে বারে আমাকে ফোন করে, এখানে আছি, এখানে পৌঁছেছি, এখনই একে কলকাতায় নামবো, এইভাবে নামবো করে আমাকে ফোন করতে থাকে। হঠাৎ করে কলকাতার পর থেকে আমাকে আর কোনো ফোন করেনি। আমি ফোন করছি, ফোনটা উনি রিসিভ করছে না। তো হঠাৎ করে আমি চিন্তা করলাম কেন ফোন রিসিভ করছে না, কি কিছু তার কি কিছু হয়েছে? তো যাই হোক, তো আমি একটা ভয়ও ছিল আর একটা আনন্দও লাগছিল যে আমার বাড়ি আসছে, এতদিন পর বরকে দেখবো। তো সেই আনন্দতে আমি মানে কি বলবো, সকাল থেকে সমস্ত কাজ করে নিয়েছি, মানে বসে আছি রেডি হয়ে সুন্দরভাবে সেজেছি, লাল শাড়ি পরেছি, সমস্ত কিছু পরে সুন্দরভাবে সেজে আমি বরের জন্য অপেক্ষা করছি। হঠাৎ করে আমাদের ঘরের ফোনে একটা ফোন আসে।
আমার হাজব্যান্ডের নাম করে বলে যে এনারা বাড়ির লোক? আমি না, হ্যাঁ আমি ওনার ওয়াইফ বলছি। বলছে আপনাদের বাড়ির কোনো কেউ গার্জেন আছে তো তাদেরকে ফোনটা দিন। আমি আমার মা বাবাকে দিলাম, শাশুড়ি মাকে। শাশুড়ি মা শ্বশুরমশাই ফোনটা ধরে ভীষণভাবে কান্না করছে, মানে দুজনে বলা বলি করছে আর কান্না করছে। আমি তখন একটু দূরে দাঁড়িয়ে থাকি, আমি বলি কী হলো, কাঁদছো কেন? তখন আমাকে কেউ কিছু বলে না। আমি মায়ের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে যখন আমি ফোনটা রিসিভ করে বলি যে কী হয়েছে বলুন না, কী হয়েছে বলুন, তখন আমাকে বলে যে আপনার হাজব্যান্ড স্পট ডেথ, মারা গেছেন। আমি কি করে? বলছে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, যে গাড়িটাতে আসছিল সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, অনেক মানুষই মারা গেছে, কিছু মানুষ বেঁচে আছে, কিছু মানুষ মারা গেছে। সেটা শুনে আমি এত কান্না করি, এত কান্না করি। আমার সেই সাজ, আমার সেই সুন্দরভাবে সেজে থাকা, আমার বরের জন্য ওয়েট করা, আমার বর কখন আসবে তার জন্য আমি ওয়েট করছি। আমার ইচ্ছে ছিল ওকে প্রেগনেন্সি কিটটা সামনে থেকে বেশ জড়িয়ে ধরে আমি ওকে দেখাবো, দেখো তোমার আমার ভালোবাসা। আমি তখন ভাবলাম যে তুমি আমাকে সামনে দেখতেও পেলে না, আমি এতটা অভাগা, এতটা অপয়া যাতে আমাকে ছেড়ে তুমি চলে গেলে, আমার এত অযত্না যে তুমি আমার সঙ্গে বিয়ে করতে করতে 2 মাসের মধ্যে তুমি চলে গেলে আমাকে ছেড়ে।
আমি ভীষণভাবে কান্না করতে থাকি। আমি বললাম, আপনারা কোথায় আছেন বলুন, আমি এক্ষুনি যাব। তা আমার শ্বশুরবাড়ির লোক কেউ যায়নি, আমি গাড়ি ভাড়া ছিল না আমার কাছে, আমি এমনিই ট্যাক্সিতে উঠে পড়ি। ট্যাক্সিতে উঠে আমি গাড়ি ভাড়া মেটাতে পারিনি, দৌড়ে এসে আমি আমার হাজব্যান্ডকে জড়িয়ে ধরি। আমি দেখি আমার হাজব্যান্ড সাদা কাপড়ে মোড়া শুয়ে আছে। ওই সময়টা, ওই দৃশ্যটা আমি বলে বোঝাতে পারবো না আমার মনের অবস্থা কীরকম হচ্ছিল। আমি ঢাকা খুলতেই দেখি চোখগুলো তাকিয়ে আমার দিকে যেন তাকিয়ে আছে। আমি ভীষণভাবে ভেঙে পড়ি, ভীষণভাবে কান্না করি। আমি বলি, তুমি আমায় ছেড়ে কেন চলে গেলে? আমাদের বিয়ে 2 মাস হতে না হতেই তুমি আমায় ছেড়ে চলে গেলে। আমি কি এতটাই খারাপ ছিলাম? আমি কি তোমাকে কখনো ভালো রাখিনি? তুমি কেন এইভাবে ছেড়ে চলে গেলে আমাকে? আমি তো তোমার সাথে অনেক স্বপ্ন দেখেছিলাম যে তুমি আমাকে বিয়ে করে তুমি আমার সাথে সংসার করবে, আমরা সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি থাকবো। তুমি কেন আমায় ছেড়ে চলে গেলে? আমার এখন কি হবে? তুমি আমাকে নিয়ে চলো। আমি ভীষণভাবে কান্না করতে থাকি আমার হাজব্যান্ডকে জড়িয়ে ধরে। সেই মুহূর্তে আমার পাশে কেউ ছিল না, আমি বাড়ির মানুষকে ফোন করতে পারিনি। আমি জানি না আমি কি করব। আমি পুরো পুরো আমি শক হয়ে গেছি। আমার না মুখে কথা বেরোচ্ছে না, কাউকে মনে পড়ছে। আমি শুধু আমার হাজব্যান্ডকে ধরে খুব কান্না করছি। সেই মুহূর্তে এক পুলিশবাবু আমাকে এসে বলে যে তুমি এবার ওঠো, আমাদেরকে এটাকে নিয়ে যেতে হবে, তদন্ত করতে হবে। তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে চলে যায়। আমি সেখান থেকে আস্তে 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 শ্বশুরবাড়ি ফিরে আসি। ফিরে এসে আমাকে তো শ্বশুরবাড়ির লোক কেউ আসেনি, কেউ আমার হাজব্যান্ডকে দেখতে আসেনি। শ্বশুরবাড়ি ফিরে আসি, যাক সমস্ত কিছু কাজ সম্পূর্ণ হলো, বাড়ি নিয়ে এলো, সমস্ত কাজ সম্পূর্ণ হলো, সব কিছু করলাম। কিন্তু আমার তিলে তিলে যে গর্ভে মানুষটা বেড়ে উঠছে, তার কি হবে, তার ভবিষ্যৎ কি হবে, সে কিভাবে থাকবে, তাকে কি করব, আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না তাকে রাখবো না তাকে ফেলে দেবো। আমি এমন অবস্থা দাঁড়িয়ে আছি, আমি আমার মা বাবাকেও বলতে পারছি মানে পারছি না যে মা আমি বাপের বাড়িতে থাকবো। শ্বশুরবাড়ির অত্যাচার আরও বেড়ে যায়, শ্বশুরবাড়ির অত্যাচার চরম হয়ে যায়। আমার গর্ভে লাথি মারা, আমাকে ওষুধ না খেতে দেওয়া, ডাক্তার না দেখানো, আমাকে মানে তিলে তিলে আমি বমি করতাম, তিলে তিলে আমাকে মেরে ফেলেছে, তিলে তিলে আমাকে, আমি জীবিত হয়েও আমি মৃত, আমি বেঁচে থেকেও আমার কোনো বলার অধিকার নেই। আমার শ্বাস চলতো কিন্তু আমি মৃত। আমি এমন অবস্থায় দাঁড়িয়ে আছি। আমার খিদে পেতো, আমি খেতে পারতাম না, আমার খাবার খেতে ইচ্ছে করতো, আমাকে খেতে দিত না। আমি রাত দিন শুধু আমার হাজব্যান্ডের ছবি ধরে বলতাম, তুমি আমাকে কেন সাথে নিয়ে গেলে না, তুমি কেন তোমার সাথে আমাকে নিয়ে গেলে না, আমাকে তোমার সাথে তো নিয়ে যেতে পারতে। আমি কি কোনো ভুল করেছিলাম যে তোমায় আমি ভালোবেসে বিয়ে করে তোমার সাথে স্বপ্ন দেখেছিলাম, তুমি আমাকে সে স্বপ্ন পূরণ করতে দিলে না, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। শুধু কাঁদতাম। তারপর আমি একদিন ঠিক করি যে আমি এই জীবন রাখবো না। তারপর আমি এটা ঠিক করতে করতে যেদিন দুদিন পরেই আমি ওখান থেকে বেরিয়ে আসবো,
তার আগেই আমার শাশুড়ি মা বলে, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার দায়িত্ব আমরা নিতে পারবো না, তোমার ওই পেটের সন্তান আমার বাবুর নয়। এইভাবে আমাকে ঘর থেকে বের করে দেয়। আমিও বেরিয়ে পড়ি আর সেই রাতেই ঠিক করেছি যে আজকে আমি রেল লাইনে মাথা দেবই। আমি রেল লাইনের কাছে যাচ্ছি, আমি নিজে সুসাইড করবো বলে, তখনই এক ছেলে আমাকে পেছন থেকে ধাক্কা মেরে আমাকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পর আমি যখন কান্না করে বলি তুমি আমায় বাঁচালে কেন, তখন আমাকে জড়িয়ে ধরে বলে তোমার কি হয়েছে। আমি তখন সমস্ত মনের কথা, কষ্ট, দুঃখ তাকে শেয়ার করি। সে আমার কষ্ট শুনে বলেছে আমি তোমাকে বিয়ে করব, তোমার বাচ্চার আমি দায়িত্ব নেব। আমি তখন কান্না করে বলি যে আমার বাচ্চার দায়িত্ব তুমি নেবে? বলছে হ্যাঁ আমি নেবো, আমি তার বাবা হব। তখন আমার বাড়িতে বলে আমি তাকে বিয়ে করি। আমার এখন 7 বছরের একটা বাচ্চা আছে। আমাকে ভীষণভাবে আমার হাজব্যান্ড ভালোবাসে, আমার শ্বশুরবাড়ির লোক ভালোবাসে, আমাকে সবাই ভালোবাসে। একদিনের জন্য আমাকে বুঝতে দেয়নি যে ওই সন্তান তাদের নয়, একদিনের জন্য বুঝতে দেয়নি। আমার শাশুড়ি মা আমাকে মায়ের থেকেও বেশি ভালোবাসে, আমার শ্বশুরমশাই আমাকে বাবার থেকেও বেশি ভালোবাসে। আমি হয়তো আমার হাজব্যান্ডকে হারিয়েছি, আমার মনের মানুষকে হারিয়েছি, কিন্তু আমি যে মানুষকে পেয়েছি আমি তার মধ্যে আমার হাজব্যান্ডকে খুঁজে পেয়ে গেছি। অনেক ভালোবাসে, অনেক ভালো আছি, আমার সন্তান অনেক ভালো আছে, সবাই আমাকে খুব ভালো রেখেছে। ইভেন আমার মা বাবার দায়িত্ব আমার এই হাজব্যান্ড নিয়েছে, সেকেন্ড পক্ষের বর। তো বন্ধুরা আমি সত্যিই ভালো আছি, আমি এখন খুবই হাসি আছি। আমার মুখের হাসি দেখে আজকে অনেক মানুষই হিংসা করে, ভাবে যে কী করে ভালো আছে, কী করে ভালো থাকতে পারে একটা হাজব্যান্ডকে। অনেক কুকথা উকথা শুনতে হয় আমাকে এখনও পর্যন্ত, কিন্তু আমার হাজব্যান্ড বলে যে তুমি শুধুমাত্র হাসবে আমার জন্য, তোমার সন্তানের জন্য, শুধুমাত্র তুমি হাসবে। কাঁদবে তারা যারা তোমাকে দেখে জ্বলবে, তারা কাঁদবে, তুমি কাঁদবে না, তুমি হাসবে। তো বন্ধুরা এটাই বলতে চাই যে ভাগ্যে নিয়তি কী লিখেছে আমি জানি না, কিন্তু কিছু যদি খারাপ কিছু হয় না তো ভালো কিছু তোমার জন্য ওয়েট করবে, সেটা সময়ের অপেক্ষা। তো আমি যে আজকে এত ভালো আছি, আমার সন্তানের সাথে, আমার শ্বশুরবাড়ির সবার সাথে মিলেমিশে সংসার করছি, ভালো আছি। ওই পুরোনো দিনের কথা এখনও মনে পড়ে। এখন আমি হাজব্যান্ডকে বলি যে তুমি আমায় ছেড়ে চলে গেলে তোমার আত্মাটা কি এর মধ্যেই আছে? তুমি কিছু মনে করো না, আমি আবার বিয়ে করেছি, আমি কিন্তু তোমার এর মধ্যে তোমাকে খুঁজে পেয়েছি, আমি আজকে এর মধ্যে তোমাকে খুঁজে পেয়েছি, আমার সন্তানের মধ্যে তুমি আছো, তুমি আছো বলেই তো আমার সন্তান আছে। আমার সন্তান তোমার সন্তান আজকে যে দায়িত্ব নিয়েছে সে আজকে খুব ভালোভাবে দায়িত্ব নিয়েছে আমার সন্তানের। আমি হয়তো একদিন খুব অত্যাচারিত হয়েছি তোমাদের বাড়িতে, কিন্তু আজকে আমি সে ততটাই সুখী, যতটা অত্যাচার পেয়েছি তার থেকে ডবল আমি সুখী হয়েছি। আমি মা বাবা, আমার মা বাবার দায়িত্ব আজকে আমার এই হাজব্যান্ড নিয়েছে। পৃথিবীতে খারাপ মানুষ যেমন আছে, ভালো মানুষও তেমন আছে, শুধু সময়ের অপেক্ষা সে ভালো মানুষটা খুঁজে নেওয়ার জন্য। হয়তো সেদিন মরতে গেছিলাম বলেই হয়তো আমার হাজব্যান্ড, যে এখন আমার নিজের হাজব্যান্ড, সে হয়তো আমাকে দেখতে পেয়েছে, হয়তো সেটাই ভগবানের লেখা ছিল যে তুমি আরও ভালো মানুষের সঙ্গে তোমার দেখা হবে, তাই আমি হয়তো মরতে গেছিলাম, সে আমাকে বাঁচিয়েছে। তো তো আমি এটাই বলবো বন্ধুরা যে কেউ ভেঙে পড়ো না। হয়তো মানুষের জীবনে অনেক টানাপোড়েন থাকে, অনেক কিছু উঠানামা থাকে, কিন্তু সবটা কিন্তু কাটিয়ে ভগবানই পথ দেখায়, ভগবানই সেটা কেটে দেয়, ভগবানই রাস্তা দেখায়, ভগবানই সব, সব ভগবান সব। তো বন্ধুরা, তোমাদের এটা কেমন লাগলো শুনতে? বন্ধুরা, এটা কিন্তু আমার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, কিন্তু সত্য ঘটনা অবলম্বনে তৈরি। তো সেই কাহিনীটা আমি আমার মাধ্যমে ফুটিয়ে উঠালাম। কতটা ফুটিয়ে উঠাতে পেরেছি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি গল্পটা বলতে বলতে, গল্প না কাহিনীটা বলতে বলতে আমি নিজেই কান্না করে ফেলেছি যে একটা মানুষের প্রতি কত অত্যাচার হয়েছে। এটা যদি সত্যি ঘটনাই হয়ে থাকে তাহলে কিন্তু কতটা অত্যাচারিত হয়েছে সে মানুষটার প্রতি, বা যার হাজবেন্ড বিয়ের এক মাসের মাথায় মারা যায় তার কতটা তার উপর দিয়ে যায়, সে কনসিভ করে, তার কি একটা ইফেক্ট পড়ে তার উপর দিয়ে, সেটা সত্যি ওটা ভেবেই না আমি কান্না করে ফেলেছিলাম। আর তোমাদের কার কার সত্যি মনে হয়েছিল সেটা বলবে অবশ্যই। আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ ভালো, আমাকে কিন্তু কষ্ট দেয় না, আমার কিন্তু দুটো বিয়ে নয়, এটা কিন্তু টোটালি কাল্পনিক একটা ঘটনা, কাল্পনিক বলে ফেলছি, এটা টোটালি একটা ঘটনা যেটা আমি আমার ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। চলো বন্ধুরা, টাটা।
বন্ধুরা, এটা কিন্তু টোটালি একটা কাহিনী ছিল, এটা আমি কিন্তু এটা নয়, আমি আমার মধ্যে চরিত্রটা ফুটিয়ে তুলেছি।